হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব। প্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটা আছে দেখেন, গানজুয়ে প্লাস অ্যাডজেক্টিভ। গানজুয়ে শব্দটা আপনি অনেক জায়গায় ইউজ করতে পারবেন, যেমন আপনি কেমন ফিল করতে আছেন, আপনি কি ক্লান্ত, আপনি কি অসুস্থ, শারীরিক অবস্থা, মানসিক অবস্থা, এগুলা প্রকাশ করতে পারবেন গানজুয়ে শব্দটা দিয়ে। হ্যাঁ, আপনি যে কোনো একটা বিষয়ে মতামত প্রকাশ করতে চান, যেমন আমরা বাংলাতে যেটা বলি, আমি মনে করি এটা ভালো, আমি মনে করি ওইটা ভালো, এই মনে করার ক্ষেত্রেও আপনি এই শব্দটা ব্যবহার করতে পারবেন। সো নিচে কিছু এক্সাম্পল দেওয়া আছে, আমরা একটা একটা করে দেখি। প্রথমটা কি দেওয়া আছে যে জিনতিয়ান গানজুয়ে হাওলেই, আজকে অনেক টায়ার্ড ফিল করতেছি। প্রথমে এই কোশ্চেনটা দেখেন যে নি গানজুয়ে জানমায়াং, আপনি কেমন ফিল করতেছেন? উত্তরে আপনি বলতে পারেন জিনতিয়ান গানজুয়ে হ্যানলেই, আজকে অনেক ক্লান্ত লাগতেছে। গানজুয়ে হাও খাইসিং, অনেক খুশি লাগতেছে। ওয়া গানজুয়ে, সামনে একটা সাবজেক্ট আপনি চাইলে ইউজ করতে পারেন। হ্যাঁ, গানজুয়ে ইউদিয়া পশুপু, একটু অসুস্থ ফিল করতেছে। সুফু শব্দের অর্থ হচ্ছে ভালো ফিল করা, কমফোর্টেবল, ভালো ফিল করা। পু সুফু খারাপ ফিল করা। গানজুয়ে ইয়াও শাউলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। ওয়া গানজুয়ে চগো ফানফা থিং হাওদা, আমি মনে করি এই পদ্ধতিটা অনেক ভালো। গানজুয়ে ওয়ামেন জিয়াঙ্গো জিয়ানগো, জিয়ানগো শব্দের অর্থ হচ্ছে, জিয়ান শব্দের অর্থ হচ্ছে দেখা, হ্যাঁ, গো শব্দের অর্থ হচ্ছে অতীতকালে কোনো একটা জিনিস হয়েছে। সো এটার মানে গানজুয়ে ওয়ামেন জিয়ান গো, আমার মনে হচ্ছে আমরা আগে কখনো দেখা করেছি। গানজুয়ে নিশি তুইদা, আমার মনে হচ্ছে আপনি সঠিক বলেছেন। সো এখানে কিছু গুরুত্বপূর্ণ শব্দ দেওয়া আছে। আপনি কারোর সাথে কথা বলতে আছেন, তখন ওই মানুষটা যে কথা বলতে আছে আপনি বলতেছেন হুম হুম আপনার কথা ঠিক, হুম হুম। এই যে এই কথাগুলো আপনি চাইনিতে চাইনিজ ভাষায় কীভাবে বলবেন, এখানে অনেকগুলা দেওয়া আছে। দেখেন আমরা একটা একটা করে দেখি। প্রথমটা কি, হাও হাও হুম ওকে ওকে, আপনি যেটা বলতেছেন হাও হাও ওকে ওকে, অথবা আপনার হাওতা শব্দটাও ব্যবহার করতে পারেন।
এটা কখন ব্যবহার করবেন? বন্ধু বা সহকর্মীর সাথে আপনি ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু ফরেন মানুষ, সো আমরা এগুলা যে কোনো একটা ব্যবহার করলেই হলো। সিং, সিং শব্দটা তো হচ্ছে ওকে, হুম, চলবে। খই, খই শব্দটা আমরা আগের ভিডিওতে দেখছিলাম। খই শব্দটার মানে হচ্ছে অনুমতি চাওয়া বা সম্ভব বোঝাতে বা হতে পারে বোঝাতে ব্যবহার করা হয়। অ্যান্ড then এগুলো হচ্ছে সাধারণ সম্মতি, হ্যাঁ, যে কারো একটা কথায় আপনি সম্মতি দিলেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। অ্যান্ড পরেরটা কি দেওয়া আছে? মেই ওয়েন্থি, কোনো সমস্যা নাই, কোনো একটা কাজ করতে আমি রাজি আছি, মেই ওয়েন্থি, কোনো সমস্যা নাই। অ্যান্ড then কেউ একজন কিছু বলতেছে, আপনি বলতেছেন হ্যাঁ তোংলা তোংলা তোংলা, আপনি কি বলতেছেন আমি বুঝতে পারতেছি, তোংলা। আবার কেউ একজন কথা বলতে আছে, ও আবার আপনারাও কোশ্চেন করতে পারেন তংলামা তংলামা, তংলার পরে মা অ্যাড করে আপনারা জিজ্ঞেস করবো আপনি কি বুঝতে পারছেন? আপনি তখন বলবেন যে তংলা তংলা, বুঝতে পেরেছি, মিং পাইলা, আইসি, ব্যাপারটা ক্লিয়ার, বুঝতে পেরেছি। এটার মানে হচ্ছে বুঝতে পেরেছি। অ্যান্ড then মেসো, এটা কখন ব্যবহার করবেন? এটা হচ্ছে স্ট্রং এগ্রিমেন্ট, ইয়েস আপনার কথাটা এক্স্যাক্টলি কারেক্ট। এটা হচ্ছে সাধারণ একটা এগ্রিমেন্ট, সবসময় নর্মালি ব্যবহার করা। আর এটা হচ্ছে স্ট্রং একটা এগ্রিমেন্ট, যেমন মেচো, যে আপনার কথাটা একদম ঠিক, সম্পূর্ণ সঠিক। তুই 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 শব্দটা অনেক ব্যবহার করা হয়, যে যেটা এটা হচ্ছে আমি এখন অনেক ব্যবহার করি, যে কেউ একজন আমার বোঝাইতে লাগলে তংলার পরিবর্তে আমি হচ্ছে তুই শব্দটা একটু বেশি ব্যবহার করি এখন। তুই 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 তুই, আপনি যেটা কইছেন এটা ঠিক, তুই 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 তুই। দেখেন আপনারা যদি কেউ চায়নাতে এসে থাকেন, দেখবেন যে ওরা তুই শব্দটা অনেক বেশি ব্যবহার করে কথা বলার সময়। সিদা ফর্মাল, ইয়েস, বড়দের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। অ্যান্ড এটা উম উম আম উম, এটা তো আমরা নর্মালি বাংলা ভাষায় ব্যবহার করি। অ্যান্ড then কি দেওয়া আছে? চিতাওলা, জেনেছি, কোনো একটা তথ্য সম্পর্কে আপনি নিশ্চিত। তাংরান অবশ্যই, তাংরান অবশ্যই। মেয়ন্থি কোনো সমস্যা নেই। থিং নিয়ে দা, তোমার কথাই শুনবো। এটার মানে হচ্ছে অন্যের ওপরে আপনি আপনার সিদ্ধান্ত অন্যের উপর ছেড়ে দিয়েছেন যে ও যেটা বলবো আপনি ওইটাই শুনবেন। থিং মানে হচ্ছে শোনা, থিং মানে আবার হচ্ছে কারো কথা শুনে মেনে চলা।
দেন হাও, ওকে শব্দটা ওরা এখন ব্যবহার করে। হাও বা ওকে শব্দটা এখন সবাই বোঝে, এই যে আমার লাইব্রেরির আইগুলা শুশুগুলা তারাও বোঝে ওকে মানে কি। সো আপনি চাইলে ওকে শব্দটাও ব্যবহার করতে পারেন। হাওপা, হাওপা, ওকে তাহলে ঠিক আছে, হাওপা। থংই, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আনুষ্ঠানিক, হ্যাঁ বেশি ফর্মাল। হুম, থংই, থংই শব্দটা আপনি যে কথাটা বলছেন আমি ওইটার সাথে এগ্রি করি, হ্যাঁ আপনার কথাটা ঠিক। জিও জাম্মা দিংলা, সো এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। নিশোদা তুই, আপনার কথাটা সঠিক। এখানে যে আমরা তুই শব্দটা ব্যবহার করছি এটা হচ্ছে একটু কি বলতাম, কারোর সাথে আপনার বেশি ক্লোজ রিলেশন। আমরা যেহেতু ফরেন মানুষ, আমরা হচ্ছে সবগুলা যে কোনো একটা ইউজ করলেই হলো, বাট আমি এখানে আপনাদের বলতেছি যে এক্স্যাক্ট কোন সিচুয়েশনে আপনার কোনটা বলবেন, এটা হচ্ছে একটু বেশি ফর্মাল। আপনি লাউসির সাথে বা বড় কোনো মানুষের সাথে কথা বলতে গেলে তখন আপনি এটা বলতে পারেন যে নিশোদা তুই, আপনার কথাটা সঠিক। সেখানে আরও কিছু ওয়ার্ড আছে, আমরা এগুলো দেখি যে আপনি যদি সম্মতি না হন তাহলে কি বলবেন। হাও দ্বারা হচ্ছে আমরা সম্মতি প্রকাশ করছি, পু হাও শব্দ দ্বারা। জাস্ট এগুলোর সামনে একটা একটা পু ইউজ করলে যে আপনি ওই কথাটার সাথে সম্মত না। যেমন তুই শব্দটা আমরা এখানে দেখছি, এখানে পু তুই। সিদা এখানে আমরা দেখতে পাইছি কোথাও জানি সিদা, এখানে পুষে নট, চোলা রং, পুইয়াও দরকার নেই, পুইয়ং নো নিড, পুশিং। পুশিং শব্দের অর্থ হচ্ছে হবে না কোনো একটা জিনিস। পুথঙি, থঙি শব্দটা আমরা এখানে দেখতে পাইছি, থঙি, পুথঙি। পুথঙি মানে কি, কোনো একটা মতামতের সাথে একমত নয়। সোয়ানলা থাক, বাদ দাও, সোয়ানলা পা বাদ দাও এটাকে। পিয়ে, পিয়ে করো না, এটা করো না, কাউকে আপনি নিষেধ করতে আছেন। পিয়ে খান, দেখো না, পিয়ে চো, যেও না, পিয়ে খেও না। দেন এটা কি পুখন, কোনো একটা জিনিস অসম্ভব। আপনাকে কেউ একজন বলছে আমরা কালকে ইউএসএ যাব, বাট আপনার কালকে পরীক্ষা, দেন আপনি বলতে পারেন পুখন, ইম্পসিবল এটা। মেমান, কোনো উপায় নেই। অ্যান্ড এগুলো একটু কম ইউজ করা হয়। নিচের এটাও ইউজ করা হয় চুচুয়া, রিজেক্ট। নিশাং তোলা, তুমি অনেক চিন্তা করতে আছো, নিশাং তোলা অনেক চিন্তা করতে আছো। অ্যান্ড then ওকে, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।